উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় যুগ্ম নবম বাঁকুড়ার দুই যমজ ভাই, দুজনেই চায় চিকিৎসক হতে। রাজ্যে মাধ্যমিকের মেধা তালিকায় যমজ দুই ভাইয়ের একজন চতুর্থ হয়েছিল, অপরজন ষষ্ঠ। প্রাপ্ত নম্বরের পার্থক্য ছিল মাত্র 2। তবে উচ্চ মাধ্যমিকে সেই ফারাকটুকু মুছে গিয়ে দুই যমজ ভাই পেল একই নম্বর। উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় অনিশ বারুই ও অনিক বারুই যুগ্মভাবে নবম স্থানে জায়গা করে নিল। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের এই দুই কৃতি পড়ুয়ার সাফল্যে গর্বিত বাঁকুড়ার ওন্দা ব্লকের কালিসেন গ্রামের মানুষ। বাঁকুড়ার ওন্দা ব্লকের কালিসেন গ্রামের বাসিন্দা অনিশ ও অনিক বারুই দুই যমজ ভাই।
কোন ক্লাসে? ক্লাস ফাইভে ভর্তি করে দিয়েছো
বাঁকুড়া শহরের একটি স্কুলে প্রাথমিকের পড়া শেষ করে দুই ভাই ক্লাস 5-এ ভর্তি হয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে।
মানে এটা এক্সপেক্টেড ছিল?
2023 সালের মাধ্যমিকে দুই ভাই রাজ্যের মেধা তালিকায় জায়গা করে নেয়। সেবার অনিশ 689 নম্বর পেয়ে রাজ্যের চতুর্থ ও অনিক 687 নম্বর পেয়ে রাজ্যের ষষ্ঠ স্থান দখল করে। দুবছর পরে আজ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হলে দেখা যায় দুজনে যুগ্মভাবে রাজ্যে নবম স্থান দখল করেছে।
কোন ক্লাসে? ক্লাস ফাইভে ভর্তি করে দিয়েছো
দুজনেরই প্রাপ্ত নম্বর 489। যদিও উচ্চ মাধ্যমিকে একই নম্বর প্রাপ্তিকে কাকতালীয় বলেই দাবি করছে দুই ভাই অনিশ ও অনিক। দুই ভাইয়ের ভবিষ্যৎ স্বপ্নও এক, দুজনেই চায় আগামী দিনে চিকিৎসক হতে। বাঁকুড়া ওন্দা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ওরা খুব ছোট থেকে।
নম্বর একই রকম হয় কিভাবে?
আসলে আমরা ছোটোবেলা থেকেই সবসময় একসাথেই পড়তাম, যা পড়তাম একই পড়তাম, দুজন একসাথে পড়তাম। আর বেশিরভাগ সময় এক দু নম্বরে গ্যাপ থাকতো, এখন একই হয়ে গেছে। মানে অনেকগুলো সাবজেক্ট তো সব সাবজেক্টে একই হয়েছে কিনা সেটা তো মানে জানা নেই। কয়েকটা সাবজেক্ট মিলিয়ে হয়, সব সাবজেক্ট মিলিয়ে হয়তো একই হয়েছে, সেটা হতে পারে।
কাকতালীয় ঘটনা
হ্যাঁ, কিছুটা।
নাকি এটা এক্সপেক্টেড ছিল?
হ্যাঁ, এরকম এক্সপেকটেশন ছিল না যে দুজনে একই নাম্বার পাবো, এরকম কিছু ছিল না।
মাধ্যমিকে কীরকম রেজাল্ট ছিল?
মাধ্যমিকে ফোর্থ হয়েছিলাম, ভাই সিক্সথ হয়েছিল। তখন দু নম্বরে গ্যাপ ছিল, এখন আর নেই।
তো সেই গ্যাপটাও মিটে গেল, কোথাও কি খারাপ লাগা নেই ভাইয়ের থেকে এগিয়ে থাকা?
না না, খারাপ লাগা নেই। না না।
আগামী দিনে কী ইচ্ছে তোমাদের?
ডাক্তার হওয়ার ইচ্ছে।
পড়াশোনাটা কীভাবে করতে, কতক্ষণ পড়াশোনা করতে?
নরেন্দ্রপুরে থাকলে যখন হোস্টেলে থাকতাম তখন তো স্টাডি টাইম আছে, দিনে খুব বেশি হলে 6-7 ঘন্টা, বাকিটা স্কুল হতো আর ওখানে স্যাররা পড়াতেন। আর বাড়িতে একটু বেশিক্ষণ করতাম।
এই যে ভালো রেজাল্ট, এটা কাকে ডেডিকেট করতে চাও?
বাড়ির সবাই ফুল সাপোর্ট করেছে, স্কুলের স্যাররা খুব ভালো পড়িয়েছেন। আর আর নিজেকে পড়তে হয়েছে।
কী নাম তোমার?
অনিশ বাড়ুই।
মাধ্যমিকে তো একটু কম নম্বর পেয়েছিল, কোথাও কি খেদ ছিল, সেটা পূরণ হয়ে গেল?
না না, সেরকম কিছু না। দাদা যদি হয়তো বেশি পেতো তাহলে হয়তো আরও ভালো লাগতো।
তো একই নম্বর কীভাবে, কাকতালীয়?
হ্যাঁ, কাকতালীয় বলতে পারেন। সব সাবজেক্টটা হয়তো একই নয়, কোনো কোনো সাবজেক্ট আলাদা আছে, সেই সব মিলিয়ে একই হয়ে গেছে।
এটা এক্সপেক্টেড ছিল?
এক্সপেক্ট করেছিলাম হয়তো কিছু হবে, কিন্তু মানে যেহেতু নিটটা অতটা আশানুরূপ হয়নি, সেক্ষেত্রে ভেবেছিলাম হয়তো এটাও কিছু হবে না, হলো, ভালো লাগছে।
না, আমি বলছি যে একই নম্বর পাওয়া দু ভাইয়ের।
একই নম্বর পাওয়াটা আশা করিনি।
কিভাবে পড়াশোনা করতে তোমরা?
আমরা একই সাথে পড়াশোনা করতাম, যখন কোনো সাবজেক্ট পড়তাম একসাথেই পড়তাম, দুজনেই একইভাবে পড়তাম, যা পড়তাম একই পড়তাম।
মানে থাকাটাও কি একই রুমে হতো?
হ্যাঁ হ্যাঁ, একই রুমেই থাকতাম।
একই বই, একই টিউশনি, একই স্কুল, নম্বরও এক, মানে সব কিছুই এক, দেখতেও তো অনেকটা এক তোমরা।
হ্যাঁ হ্যাঁ।
ভবিষ্যতে লক্ষ্য কি?
ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
দুজনই ডাক্তার হতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
মানে ইচ্ছেটাও এক।
হ্যাঁ, বলতে পারেন, হ্যাঁ।
এই যে সাফল্য কাকে ডেডিকেট করবে?
বাড়ির সকলকে।
স্কুলের ভূমিকা?
স্কুলে, হ্যাঁ, স্কুলের প্রচুর অবদান আছে, স্যাররা খুব সাপোর্ট করেছেন, মহারাজরা সাপোর্ট করেছেন, তাদেরকেও ডেডিকেট করতে চাই।
ঠিক, তোমার নাম?
অনিক বাড়ুই।
একই নম্বর পেল কিভাবে?
হ্যাঁ, ওরা দুজনে সমানভাবে পড়তো তো একরকম, মানে একই টাইমে পড়তো, দুজনে একসাথেই পড়তো, একটা রুমেই পড়তো, একই বিষয় পড়তো সবসময়, দুজনে আলোচনা করে পড়তো।
এরকমটা আশা করে,
তাই মনে হতো মানে ছোটো থেকেই ওরা মোটামুটি একই রকম, 1-2 নম্বরে ডিফারেন্স থাকতো সবসময়। তাই ভেবেছিলাম হয়তো একই রকমের নম্বর পাবে, তো পুরো একই নম্বর পাবে এটা ভাবতে পারিনি।
মানে এটা আশা করেননি।
মানে 2-1 নম্বরের ডিফারেন্স হবে এটা বুঝতে পারছিলাম।
মাধ্যমিকে কি অবস্থা ছিল?
মাধ্যমিকে দুজনে একজন ফোর্থ হয়েছিল, একজন সিক্সথ হয়েছিল।
তখন থেকেই কি আশাটা আরও জাগতে শুরু করেছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আরও আশা ছিল।
না, এরকম র্যাঙ্ক করবে এইচএসে এটা এক্সপেক্টেড ছিল?
হ্যাঁ, আশা করেছিলাম, হ্যাঁ 10-এর মধ্যে থাকবে হয়তো।
তারপর যখন শুনলেন কি প্রতিক্রিয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন শুনলেন যে আপনার দুই ছেলেই নাইন্থ হয়েছে, কি প্রতিক্রিয়া ছিল, রিয়াকশন কি ছিল আপনার?
মানে খুবই ভালো লাগছিল, হ্যাঁ, মানে আনন্দে।
দুই ছেলেই তো চিকিৎসক হতে চায়, মানে আপনাদের ইচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ইচ্ছা ওদের ইচ্ছাটা দাম দেওয়া, হ্যাঁ, ওরা যেটা চাইছে সেটাই।
আচ্ছা, আপনার নাম?
সুপর্ণা বাড়ুই।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।